হ্যালো পঞ্চম শ্রেণীর বন্ধুরা, আজ আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান নিয়ে চলে আসলাম। আশা করি পুরো ভিডিও সম্পূর্ণ দেখবে তোমরা। এখানে আছে গুণ করো 9-এর 4 গুণ 2। যদি এরকম অঙ্ক থাকে তাহলে খুব সহজে কীভাবে করবে। এখানে যদি একটা 2 থাকে তাহলে মনে মনে নিচেই 1 ধরে নিতে হবে। তাহলে আমরা যদি গুণ করি তাহলে হচ্ছে 9-এর সাথে 1-এর গুণ করলে হচ্ছে 9, আর 4 দুগুণা 8। তো বন্ধুরা এটা হচ্ছে অ্যান্সার। পরবর্তী অঙ্কে আছে বিয়োগ করো ভগ্নাংশ। এখানে আছে 1 সমস্ত 5-এর 2 বিয়োগ 5-এর 4। তাহলে আমরা আগে পূর্ণ সংখ্যাটা ভাঙিয়ে নেব। তাহলে পূর্ণ হচ্ছে 5 একে 5 আর 2 হচ্ছে 7, 5 আর 2, 5 একে 5, 5 আর 2 যোগ করলে হচ্ছে 7 বিয়োগ 4 আর নিচে হচ্ছে হর হচ্ছে 5। তাহলে এখানেও হর 5, এখানেও 5, তাহলে আমাদের লসাগু করার কোনো প্রয়োজন নেই। তাহলে হচ্ছে 5, তাহলে 7 বিয়োগ 4, 7 থেকে 4 বিয়োগ করলে হয় 3 আর হর হচ্ছে 5, এটা হচ্ছে বিয়োগফল। 5-এর 3 হচ্ছে উত্তর। এখন এখানে বলছে 35 21-এর লসাগু কত, তো আমরা লসাগু করি 35 21। এখন 35কে আমরা কততে ভাঙতে পারি? প্রথমে আমরা 7 দিয়ে ভাঙি, 5 7 35 আর 3 7 21। আর কি ভাঙা যাচ্ছে? যাচ্ছে না। তাহলে আমরা গুণ করব 7 5 গুণ 3, 5 7 35, 35-এর সাথে যদি 3 গুণ করা হয় তাহলে কত হয়? 3 5 15-র 5, হাতে 1 3 3 9 আর 1 10, তাহলে হচ্ছে 105। 105টা হচ্ছে লসাগু, এটাই উত্তর। এখন পরবর্তী অঙ্কে আছে 24 28-এর গসাগু কত। তো আমরা গসাগু হচ্ছে বড় ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাকে ভাগ করলে যেটার সাথে মিলে যাবে যেখানে সেই ভাজকটা হচ্ছে গসাগু হবে 28।
এখন 24 28-এর মধ্যে কয়বার যাবে? একবার। বিয়োগ করলে কত হচ্ছে? 4 4 কত হলে 8-এর সমান যায় 4 হলে। এখন 4 ভাগ 24, 4 ঘরের নামতা করি যদি আমরা, 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24। এই যে এখানে 4 দিয়ে ভাগ করে 24-এ মিলে গেছে, তাহলে 24 ও 28-এর গসাগু হচ্ছে 4। এখন পরবর্তী আমাদের একটা অঙ্ক আছে, 12 ফাঁকা ঘর 4 ফাঁকা ঘর 2 সমান 1। এর মধ্যে যোগ বিয়োগ গুণ ভাগ বসায় সমান সমান এখানেও 1 করা লাগবে। তো আমাদের কিভাবে সম্ভব? আমরা যদি মনে মনে এখানে ভাগ দিই আর এখানে যদি দেখো 3 4 12 যদি 4 দিয়ে ভাগ করা হয় তাহলে হচ্ছে 3, আর 3 দিলাম, 3-এর সাথে যদি 2 এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে কিন্তু 1 হবে, তাহলে বিয়োগ দিই, বিয়োগ 2, তাহলে এখানে বিয়োগ করলে কত হচ্ছে 1, তাহলে এখানেও 1 এখানেও 1, এটার উত্তর মিলে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।